আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আবারও হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের সাদিক ই বাইক গ্যালারির নতুন একটি চমক। এটি হচ্ছে থ্রি হুইলার একটি বাইক। এটি চমৎকার ডিজাইনের। এই বাইকটি থ্রি হুইলার করে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন তিন চাকার যে বাইকটি একেবারে নিউ শেপ মডেলের একটা লুক দেওয়া হয়েছে এখানে। অনেক চমৎকার ডিজাইনের এই বাইকটি ডিজিটাল মিটার দিয়ে প্রস্তুত করা হয়েছে। অনেক চমৎকার ডিজাইন করে দেখছেন, অনেক লং একটি সিট দেওয়া হয়েছে এখানে এবং পিছনে টোটালি একটা অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম বা ক্যারিয়ার দেওয়া হয়েছে এখানে। অনেক চমৎকার ডিজাইনের এবং অনেক উন্নত মানের মোটর ইউজ করা হয়েছে। এটা এক্সপ্লয়েট মেগা মডেল। এক্সপ্লয়েট এই মেগা মডেলটি মূলত থ্রি হুইলার করে বানানো হয়েছে। অনেক চমৎকার। এটি মূলত তিনটি কালারে প্রস্তুত করা হয়েছে। একটি হচ্ছে ইয়েলো হোয়াইট, ইয়েলো হোয়াইট কম্বিনেশনের, আরেকটি দেখতে পাচ্ছেন এটা অ্যাশ কালারের, অ্যাশ গ্লোসি টাইপসের একটা কালার করা হয়েছে। অনেক চমৎকার ডিজাইনের, আসলে অনেক চমৎকার ডিজাইনের এই থ্রি হুইলার বাইকটি পেয়ে যাবেন সাদিক ই বাইক গ্যালারিতে। কারো যদি লাগে অবশ্যই অনলাইনে নক করতে পারবেন, অথবা সরাসরি নিতে চাইলে চলে আসুন সাদিক ই বাইক গ্যালারিতে থ্রি হুইলারের এই বাইকটি দেখতে পাচ্ছেন। থ্রি হুইলার এই বাইকটি মেগা এক্সপ্লয়েটের যে বাইকটি, এটি মূলত থ্রি হুইলার করে বানানো হয়েছে, ডিজিটাল মিটার দিয়ে বানানো হয়েছে। এখানে অনেক সুন্দর লুক দেওয়া হয়েছে। সামনে একটি যে এটাকে বলা হয় সামনে মিটার শেড দেওয়া হয়েছে, অনেক চমৎকার ডিজাইনের, এবং এর ভিতরে লুকটাও দেওয়া হয়েছে অনেক চমৎকার। দেখতে পাচ্ছেন এটি একটি রেড কালার মেগা এক্সপ্লয়েট। এটি মূলত দুই চাকা করে প্রস্তুত করা হয়েছে, সেম মডেল। কারো চাইলে দুই চাকাও নিতে পারবেন অথবা তিন চাকাও নিতে পারবেন। মেগা এক্সপ্লয়েট থ্রি অনেক চমৎকার লুক দেওয়া হয়েছে এবং অনেক লং একটি সিট দেওয়া হয়েছে এবং পিছনে যে অ্যালুমিনিয়ামের যে ক্যারিয়ার, তাতে করে আপনি অনায়াসে অনেক বেশি মাল ক্যারি করতে পারবেন আশা করা যায়, এবং অনায়াসে তিনজন চড়া যাবে আশা করা যায়, কারণ সিটটি টোটালি প্রায় দুই হাতের কাছাকাছি, that's mean আড়াই ফিট মিনিমাম, আড়াই ফিটের উপরে এই সিটটি দেখতে পাচ্ছেন।
আরও অনেক আইটেম আছে যেগুলো পেয়ে যাবেন সাদিক ই বাইক গ্যালারিতে। স্মার্ট ই বাইকের একটি প্রতিষ্ঠানে সাদিক ই বাইক গ্যালারি। অনেক আইটেম আছে এখানে, যার যেটা পছন্দ অবশ্যই চলে আসুন সাদিক ই বাইক গ্যালারি, কাঁসাই বাজার, মেহেরপুর।